হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ইশরাত। আমি আর আমার একটা ফ্রেন্ড দুজনে মিলে বাইর হলাম দুইটা মিশন কমপ্লিট করতে। তো প্রথমে প্রথম মিশনটা কমপ্লিট করার জন্য দুজনেই হাঁটতে লাগলাম। আর চারিদিকে একটু আপনাদেরকে দেখাইতেছি যে জায়গাটা কেমন, আপনারাও দেখুন। আর এই জায়গায় আমি আর আমার ফ্রেন্ড একটু নাটক করলাম, দুজনে মিলে একটু কাহিনী করলাম। তারপর আবার দুজনে হাঁটা ধরলাম। হাঁটি হাঁটি পা পা করতে করতে প্রথম মিশনে যাচ্ছি। আমাদের সাথে থাকুন আর দেখুন আমরা কি কি করি। এই জায়গায় আসার পর এগুলা কি জানি দেখলাম, এগুলো দিয়ে কি করে জানি না, বাট ভিডিও করে নিলাম। তোমরা দেখো এগুলো দিয়ে কি করে। আর অনেক দূর হাঁটার পর মরুভূমিতে একটু পানির দেখা পাইলাম, I mean একটা ফুলের দেখা পাইলাম, বাট ওই ফুলটা অনেক উপরে হওয়ায় নিতে পারলাম না। তার কি করবো, দুঃখ কষ্ট সব ব্যাগে ভরে আবার দুজনে মিলে হাঁটা ধরলাম। যাইতেছি আস্তে আস্তে হেঁটে হেঁটে। এই জায়গায় আমরা দুজনে একটু পা গুলো হাঁটা মিলাতে চাইছিলাম, বাট হলো না, মিলে নাই, মিলে নাই, ব্যাড লাক। এই যে চলে আসলাম প্রথম জায়গায়, প্রথম মিশন আমার তিন নম্বর ফ্রেন্ডের বাসায়। ওই যে আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের মেয়ে, ওরে ওরে ঘুম পাড়াইয়া আমরা দ্বিতীয় নম্বর মিশনে গেছিলাম। তো তিনজনে মিলে একটা রিক্সায় উঠে গেলাম, তিনজনে মিলে যাইতেছি আমাদের দ্বিতীয় মিশনে। তো রিক্সাটা নিজের গন্তব্যে চলতেছিল। এই যে আমরা চলে আসলাম আমাদের দ্বিতীয় মিশনে। তিনজনে রেস্টুরেন্টে ঢুকে গেলাম, বসলাম, তারপর কিছু খাবার অর্ডার দিলাম। খাবারগুলো চলে আসছে। এই যে আমরা গেছিলাম ফুচকা খাইতে। এখন তিন খাদক মিলে ফুচকাগুলো সব খেয়ে নিব। খাওয়া শেষ, দুজনে মিরর ভিডিও করলাম। আল্লাহ হাফেজ।